সেই কষ্টকে লাঘব করতে প্রভু আমাদের মধ্যে এসে উপস্থিত হন এই চন্দন যাত্রা উপলক্ষে। তাকে অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন প্রত্যেক দিন তাকে চন্দন লেপন করা হয়, যাতে প্রভুর দেহ শীতল হয়। আমাদের বিশ্বাস জগতের নাথ এই জগন্নাথ, তার দেহ শীতল হলে এই ধরনীর প্রত্যেকটা জীব, এমনকি গাছপালা পর্যন্ত শীতল হবে। তাই আমাদের সিংহবাড়ি এবং এতদ অঞ্চলের মানুষের ঐকান্তিক প্রচেষ্টা এবং সকলের সাহায্যে আজকে দীর্ঘ আট বছর ধরে এই চন্দন যাত্রা চলছে। আমরা আশা করব প্রতি বছরের ন্যায় এবারও খুব সুন্দরভাবে আপনারা প্রভুর এই সঙ্গ লাভ করে আনন্দ উপভোগ করবেন। সকলের কাছে বিনীত অনুরোধ, পুকুরের চারিদিকে নৈহাটি পৌরসভা ব্যারিকেড তৈরি করে দিয়েছে বাঁশের, এবং পর্যাপ্ত লাইট পৌরসভা দিয়েছে, এবং মন্দিরের পক্ষ থেকেও কিছু লাইট আলোর ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক ভক্ত দর্শকের কাছে বিনীত অনুরোধ, আপনারা বাচ্চাদের ব্যারিকেডের খুব কাছে আনবেন না এবং ব্যারিকেড ধরে কেউ দাঁড়াবেন না। এখন পুজো পাঠ হচ্ছে, আর একটু বাদেই প্রভু নৌকা বিহারে বেরোবেন। পাঁচ পাক নৌকা বিহারের পর উনি পুনরায় নিজ মন্দিরে ফিরে যাবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ প্রভুর। ঠিক আছে, এটা রাখ, আমাকে ওইটা দিস.